মুসাল্লাহাম বললেন ফাফলা আনা আমি কি বললেন উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে অভির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে আইলুল গাইব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয় আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তালাই জানে কি জ্ঞান বা আল্লাহ সবচেয়ে জ্ঞান এরকম হলে ভালো হইতো কিন্তু মুসাল্লাহাম কি বলছে আমি এখন প্রশ্ন করলো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন

আমি কিভাবে চিনি কোথায় থাকে কিভাবে বুঝবো একটা বড় মাছ নাও এটাকে এটাকে ফ্রাই ফ্রাই করো করে একটা ঝুড়ির ভেতরে নাও যেখানে এই ঢুকে যাবে ওখানে আমার বন্ধাকে পাবে তো উনি ওনার সহযোগী ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় বলে আবে হায়াতের পানি মা উল হায়াত জীবন নদীর পানি এই পানি কোন মৃত প্রাণী বা বস্তুর হয়ে যায় তো ওনারা পাথরে নিচ্ছিলেন ওই পানি ফ্রাই করা গায়ে লাগার সাথে সাথে জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ডুবে গেছে ওনারা আর খেয়াল করেন এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে ইউষা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুরি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় বলল হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম যে দেখে এদিকে নড়াচারা করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আসসালামু আলাইকুম ওই লোক চাদর আর সরায় না ভিতর থেকে বলতেছে আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে তুমি কে বললেন এবার আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় আমি ভুল করে বলে ফুলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞানে না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসাল্লাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবো না মুসাল্লাম জোর করতে লাগলেন অবশেষে খিদির আলাইসালাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসাল্লাহ বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল

হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন